কালারে কালারে মিলায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রায়হান চলে এলাম আজকে শর্ট একটা অসম্ভব সুন্দর ভিডিও নিয়ে। যারা পাইকারি দরে হোলসেলে দোকান বাসা বাড়িতে ব্যবসা করতে চাচ্ছেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা আশা করতেছি অনেক উপকারে আসবে।
হাজার টাকা।
এ গ্রেডের জমজম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল জমজম নিয়ে যারা বিজনেস করতে চান, কাস্টমারের সন্তুষ্টি অর্জন করতে চান, তারা আমাদের কাছে এখনকার যেই এ গ্রেডের জমজমের ছবিগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। একদম অনায়াসে চোখ বন্ধ করে দুইশো থেকে আড়াইশো টাকা প্রফিট করতে পারবেন, তিনশো টাকা প্রফিট করতে পারবেন আপনার ইচ্ছা মতো। কারণ এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট সুতি কাপড় থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকতেছে। আমরা কিন্তু অনলাইনে সারা বাংলাদেশেই আপনাদের হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে থেকে বাসাতে আপনারা জাস্ট বিকাশের মাধ্যমে ডেলিভারি চার্জটা কনফার্ম করে দিলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্টগুলো দেখে তারপরে কিন্তু আপনারা প্রোডাক্টের টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর যারা বেশি পরিমাণে নিতে যাচ্ছেন, দোকান বাসা বাড়িতে বসে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আপনাদের জন্যে সেই সুযোগ সুব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু আমাদের সরাসরি শপে চলে আসতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি বাজার, একদম কিন্তু মেন রোডের সাথেই আমাদের শপ লোকেশনটা, ইজিলি চলে আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের কাছে চলে আসতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা জাস্ট আপনারা ফোন দিয়ে আপনার লোকেশন অনুসারে আপনাদের বলে দেবো কিভাবে আসতে হবে। অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু জমজমের এ গ্রেডের যে ডিজাইন রয়েছে, যেগুলো কিনা আপনারা অনায়াসে ভালো সেল করতে পারবেন এবং এত চমৎকার কালার আপনাদের দেখেই কিন্তু মনটা ভালো হয়ে যাবে, ইচ্ছে করবে যে আরও আরও বেশি করে নিতে থাকি। নে আপনাদের ব্যবসার জন্যে যদি ব্যবসায়ী সফল হতে চান তাহলে এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন পুরো বারো মাস। জমজম এমন একটা প্রোডাক্ট, এটার কিন্তু কোনো সিজন নাই, সারা বছরই সমান তালে ভালোভাবে চলতেছে, ঈদ সিজনে আরও বেশি চলে। তো আপনারা এখনও কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে ভালো বিজনেস করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমরা সেল করতেছি, আপনারা কিন্তু লোকেশনে চলে আসতে পারেন।
না খাইছি আর খাইতাম
এটার ফ্যাব্রিকটা আমি ডিসক্রিপশনটা বলে দিচ্ছি, আপনারা কিন্তু এটা আড়াই হাত বহরের ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন এবং বডি লং থাকতেছে পঞ্চাশ ইঞ্চি, প্যান্টের কাপড় আড়াই গজ এবং বিশাল বড় নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন।
দাদা একটু খাইবেন, গলাটা বেরোবেন না।
সবাই কিন্তু নামাজি ওড়নাটা ওড়না হবে কিনা সেটা আগে জিজ্ঞেস করে, তার জন্য আবারও বলতেছি একদম বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু আজকে আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইনের মতো কিন্তু ছবি দিয়েছি। আমাদের কাছে কিন্তু আরও প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, বা একদম ধাঁধালো কালেকশন, ধাঁধালো ছবি। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা নেক্সট টাইমে আরও আপনাদের ছবিগুলো দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন।
আপনারা কিন্তু চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা প্রচুর ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারবেন। অনেক রকমের প্রোডাক্ট আছে, যারা ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারবেন। চাইলে আমাদের ফেসবুকেও কিন্তু আপনি ঘুরে আসতে পারেন, চাইলে আমাদের টিকটক চ্যানেলটাও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন।
বাসায় আছো না বাইরে?
প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু আপনাদের জন্য সুযোগ রয়েছে হরেক রকমের প্রোডাক্ট দেখে বুঝে নেওয়ার জন্যে।
আন্টি, আন্টি কি অবস্থা, ভালো? তোর বিকাশ নাম্বার আছে?
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন অনায়াসে ঘরে বসে থেকেই আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর দোকানদার ভাই বোনদের জন্য বলতেছি, একদম এক গ্রেডের যদি ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনারা জমজমের কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, এটা তো আমি বাইরে তোর ফোন দিব না।